পুজো তো প্রায় এক মাসেরও কম বাকি, দেখি আন্দুলের পুজোগুলো প্যান্ডেল কত দূর। এই হচ্ছে আমাদের পাকুড়তলার প্যান্ডেল, এখনও সবে বাঁশ গাঁথা হয়েছে আর তিরপল টাঙানো হয়েছে। কি হচ্ছে প্রজেক্ট যায়, থিম কি হচ্ছে জানি না, খালি বাঁশ দেখতে পাচ্ছি। এটা মোটামুটি একটা প্যান্ডেল, খুব একটা বড় প্যান্ডেল নয় আন্দুলের মধ্যে। আন্দুলে অনেক পুজো হয় আর রাস্তা পুজোর সময় বহুত ভিড়, টোটো চলাচল বন্ধ হয়ে যায়, মৌরি ব্রিজের এপার থেকে বন্ধ হয়ে যায়, ওপার থেকে চলে। তো আমার পেছনে আছে এই একটা ছোট্ট পুজো হয়, এটা পারোয়ারির পুজো, এখানে একটা পুজো হয় আন্দুলে। আন্দুলে এই পুজোগুলো বেশ হয়, আর বেশিরভাগই গলির ভেতরে, এর ভেতরে একটা পুজো হয়, দেখি কতটা কি হয়েছে। ভালো ভালো থিম করে এখানে, দেখি কিছু হয়েছে কিনা, প্যান্ডেলটা কত দূর। আর তো এক মাসও বাকি নেই, দেখি। না, এ তো প্যান্ডেল সবে বাঁশ গেঁথেছে, সুভাষপল্লীর প্যান্ডেল, এখানে বেশ ভালো থিম করে। চলো আর একটু ভেতরে দেখে আসি, একটা হয়। এই গলি থেকে কারা দেখছো অবশ্যই আমাকে জানিও, এই গলি থেকে কারা ভিডিওটা দেখছো। একটা আসলে এইখানটা দাঁড়াতে হয়, লাইন দিতে হয়, এইখানটা করে হয় পুজোটা ওই মাঠটাতে। দেখি না, কিছুই প্রস্তুতি হয়নি এখনো পুজোর। এবছর কি পুজো কি দেরিতে হবে প্যান্ডেল? কলকাতায় যেমন কত বছর আগে, কত মাস আগে থেকে সব রেডি হয়ে যায়। এই শান্তিনগর মিলন সংঘতে একটা হয় পুজো, পাড়ার পুজো বলে একটু বাইক নিয়ে ঘুরি। আন্দোলন হচ্ছে পাড়া, বাড়ি থেকে আমার হয়তো সাত সাড়ে চার কিলোমিটার দূর আমার বাড়ি থেকে এখানটা, তবুও পাড়ার পুজোই বলি। এখন আমার ট্রিপ মিটারে চার কিলোমিটার হয়েছে বাড়ি থেকে। বাড়ি থেকে বেরোনোর সময় জিরো করেছিলাম, তো এই প্যান্ডেলটা তো বেশ বড় সড়োই হয় প্যান্ডেলটা, কিন্তু এখনও কিছুই হয়নি। এবছর কি পুজো ভালো করে হবে না? দেখি আর কোথায় কি প্যান্ডেল হয়েছে, কতটা গিয়েছে। এই বাঁদিকে একটা প্যান্ডেল হয়, বেশ বড় সড়ো লাইন পড়ে ভালো, দেখি কি হয়েছে। থিম করে সব কটা প্যান্ডেল থিম করে, সবই বাঁশের স্ট্রাকচার, কিছু বোঝা যাচ্ছে না। দুই লা এখানেও সেই বাঁশ স্ট্রাকচার হয়েই পড়ে আছে, কিছু দেখানোর মতো কিছু নেই এখনো। মানে পুজোর থেকে এক সপ্তাহ আগে হলে এই প্যান্ডেলগুলো কিছু দেখা যাবে। এখন প্রায় আঠাশ দিন কি শ্রম কিছু একটা বাকি আছে। আজকে তোমার হচ্ছে গিয়ে থার্টি ফার্স্ট বোধ হয় আগস্টের।